এই যে বিভিন্ন ইস্যুতে ছাত্রলীগের হেলমেট বাহিনী ওয়ান্স পদে ছিল, এখন আবার গুরুত্বপূর্ণ পদ পাচ্ছে, এইসব বিষয় যখন আমরা দেখতে পাচ্ছি তখন তো আমাদের বলার কিছু থাকে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
দেখুন, যখন জুলাই সংগঠিত হয়েছিল ঠিক তার কিছুদিন আগে আমি কারামুক্ত হয়েছিলাম। তো পরবর্তী সময় আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী, শেখ হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা কিন্তু সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। কোনোভাবে আমরা অন্য কোনো কৌশল গ্রহণ করিনি, রাজপথে ও স্লোগান দিয়েই রাজপথ উত্তপ্ত করেই কিন্তু আমরা সরকার বিরোধী আন্দোলন চালিয়েছিলাম। তো জুলাই আগস্টের আন্দোলন ছিল এটা একটা একটা ধারাবাহিক আন্দোলন, একটা রিফ্লেকশন এবং জনমত সৃষ্টির যেই সুযোগ ছিল সেই সুযোগগুলো কিন্তু ক্রমান্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ভিন্ন মতাবলম্বী যত দল আছে সরকার বিরোধী, তারাই আমাদের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে। তো পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা যখন দেখছি যে নির্দিষ্ট কয়েকটা দল বিভিন্ন, আমি যদি প্রথমে কয়েকটা দল লোকের কথা বলি, ব্যক্তি বিশেষ কি করছে, জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের ক্রেডিট নিজেদের গায়ে নিয়ে যাচ্ছে। আবার কিছু দল করছে, আগের ছাত্রলীগের কর্মী ছিল, তারা এখন ছাত্র শিবিরের এবং বিভিন্ন পর্যায়ের নেতা হয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন ইস্যুতে ছাত্রলীগের হেলমেট বাহিনী ওয়ান্স পদে ছিল, এখন আবার গুরুত্বপূর্ণ পদ পাচ্ছে, এইসব বিষয় যখন আমরা দেখতে পাচ্ছি তখন তো আমাদের বলার কিছু থাকে। এবং আপনি লক্ষ্য করবেন বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বাদী ছাত্রদল যে সুশৃঙ্খলভাবে মুক্ত গণতান্ত্রিক চর্চার যে সুযোগ সৃষ্টি করেছে সকল দলের দলকে নিয়ে, সেই জায়গাটাতে প্রতি সময় কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন যারা একটা সময় নিজেদের বিভিন্ন উপায়ে নিজেদেরকে পরিচয় লুকিয়ে বা বিভিন্ন আশ্রয় গ্রহণ করে রাজনীতি পরিচালনা করেছিল, তারা যখন আমাদেরকে বিভিন্ন ইস্যুতে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় তখন তো আমাদের সেই ব্যাপারে কথা বলতেই হয়। এই কারণে সম্পর্ক আপ ডাউন হবেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, প্রতিযোগিতা থাকবে, শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের মন জয় করার জন্য ছাত্র রাজনীতিতে অনেকগুলো কৌশল থাকবে, অনেকগুলো কার্যক্রম থাকবে। এভাবে আমাদের মাঝে তাদের সাথে একটা সম্পর্ক, আপনি যেটা বলেছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা এক এবং ঐক্যবদ্ধ ছিলাম। পরবর্তী আপনি জানেন বারোই অক্টোবর দুই হাজার তেইশ সালে কিন্তু ফ্যাসিবাদ বিরোধী একটা ছাত্র কনভেনশন হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। সেখানে আপনি যে সংগঠনের কথা বলেছেন ছাত্র শিবির ছাড়া সকল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন উপস্থিত ছিল।
এবং পাঁচই আগস্টেও ChatraDa দেখেছে, ছাত্র শিবিরের অনেক যারা ফোকাসে ছিল বা পরবর্তীতে এসে ChatraDa শিবির পরিচয় দিয়েছে, তারাও কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল। সবসময় আমরা লড়াই সংগ্রাম মধ্যেই ছিল, সবাই আমরা লড়াই সংগ্রামের মধ্যে ছিলাম, কিন্তু আমাদের যেই জায়গাটা প্রত্যক্ষ রাজনৈতিক যেই ব্যাপার, এই ব্যাপারটা তো অন্যান্য ছাত্র সংগঠনের মাঝে ছিল না। বিধায় দেখা যাচ্ছে যে প্রতিযোগিতার রাজনীতিতে ক্যাম্পাসে নিজেদেরকে খুব বেশি হাইলাইট করার জন্য বিভিন্ন প্রোপাগান্ডা কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে ছড়াচ্ছে। এইটাকে এইটাকে জবাব দেওয়ার জন্যই কিন্তু আমরা আমাদের তাদেরকে আমরা দেখি যে বিভিন্ন সময়ে তারা এমন এমন কথা বলে যেগুলোর সাথে কোনো সংশ্লিষ্টতাই নাই। এই কারণে সম্পর্কর খারাপ এবং ভালো এটা অবশ্যই আপ ডাউন করবেই, থাকতেই থাকবে, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে সকলের সমান অধিকার আছে রাজনৈতিক করার এবং রাজনৈতিক চর্চা করার।